আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমরা ওয়ালটনের এগারো সিফটি অর্থাৎ দুইশো তেরো লিটার ফ্রিজের আপডেট প্রাইস এবং হচ্ছে প্রোডাক্টের রিভিউ করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে Subscribe করে পাশের Bell আইকনটিকে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একেবারে আউটলুকিং অন্যরকম একটা কালার ডিজাইন কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন, যেটা ওয়ালটনের একেবারে নিউ আপডেট অ্যারাভিয়াল একটা কালার। আর পাশাপাশি হচ্ছে যেটা হচ্ছে আমাদের মেরুন কালারের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটাও কিন্তু আসলে আপনারা দেখতে পারেন। যারা হচ্ছে লাল ফুলের ভিতরে হচ্ছে ডিজাইন যারা চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আসলে দেখতে পারেন। তবে ইউনিক কালারগুলো আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, একেবারে আউটলুকিং নতুন কালার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখাই, এটা কিন্তু ফাইভ স্টার রেটিং পেয়ে যাচ্ছেন। পাশাপাশি হচ্ছে একেবারে বিদ্যুৎ সাশ্রয়ী, সেই সাথে হচ্ছে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড যেটা একমাত্র ওয়ালটনই আছে। পাশাপাশি হচ্ছে কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন হচ্ছে বারো বছর, স্পেয়ার পার্টসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন চার বছর, ডোরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন তিন বছর, ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন পাঁচ বছর, পাশাপাশি হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা প্রোডাক্ট ইনফরমেশনটা হচ্ছে এটার মডেল হচ্ছে W F A two A three G D X S. আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে দুইশো তেরো লিটার, নেট ভলিউম হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, সিফটি হচ্ছে এগারো সিফটি। পাশাপাশি হচ্ছে hundred percent food grade material, যেটা হচ্ছে আপনার প্লাস্টিক থেকে কোনো প্রকার কোনো স্মেল বা দুর্গন্ধ আসলে বের হবে না। পাশাপাশি সিলভার ক্লিন প্লাস এবং সেই সাথে হচ্ছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, যেটা হচ্ছে আলাদাভাবে কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নেই। হোয়াইট ভোল্টেজ একশো চল্লিশ ভোল্টেজ থেকে ক্যাপচার করবে। পাশাপাশি এখানে কিন্তু বারকোড স্ক্যানার কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। যারা হচ্ছে মূলত বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় একটা হট একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এগারো সিফটি অর্থাৎ দুইশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আসলে দুইটা তাক কিন্তু পেয়ে যাচ্ছেন, তিনটা কম্পার্টমেন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু নিচের সেকশনে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু পকেট সেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট ডিপ পেয়ে যাচ্ছেন, ফোরটি পার্সেন্ট নর্মাল সেকশন পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে এই সেগমেন্টের ভিতরে যারা হচ্ছে এই ফ্রিজগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ওয়ালটন এসএন ইলেকট্রনিক্স রূপসা জমিদার বাড়ির পাশে। আর এখানে আসলে কিন্তু আপনারা কিন্তু খুবই আকর্ষণীয় এবং লেটেস্ট কালারের লেটেস্ট প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়ালিভাবে পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে অরিজিনাল অথেন্টিক এগ্রেডেড প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অফিসিয়ালিভাবে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা আমাদের অফিসিয়ালি প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো নব্বই টাকা। আর এটা যদি আপনারা যদি একদম হ্যান্ড ক্যাশ প্রাইসে যদি আপনারা যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকা অর্থাৎ একত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু পারচেস করতে পারবেন। সেই সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল অথেন্টিক এগ্রেডের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সেই সাথে যারা হচ্ছে বিভিন্ন ভেরিয়েশনের প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।